আসসালামু আলাইকুম। শপিয়ানের পেজ ম্যানেজমেন্টটা কীভাবে করবেন সেটা দেখাবো আজকে। আমাদের ফুটারে অনেকগুলো লিঙ্ক আছে, এই লিঙ্কগুলো আমরা চেঞ্জ করতে পারবো এবং চাইলে নাও রাখতে পারি। এবং এই যে আমাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো, এগুলো কীভাবে অ্যাড করবো এইগুলা হচ্ছে আমি দেখাবো। আমাদের এখানে যে লিঙ্কের যে নেমগুলো, ওকে, সো এগুলো হচ্ছে এখানে আছে এবং আমাদের এখানে যে ইউআরএলগুলো সেগুলো যদি আমরা এখানে দেই এবং চাইলে আমরা এগুলো চেঞ্জ করে দিতে পারবো, দিয়ে জাস্ট আপডেট দিলে হয়ে যাবে। এবং এইখানে আমাদের যে Facebook, Instagram, Twitter, YouTube, Instagram, so এইগুলা আছে, সো এইগুলো আমাদের এখানে আছে। সো আমরা চাইলে এগুলা চেঞ্জ করে দিতে পারি, চেঞ্জ করে দিয়ে সেই লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারি। ওকে, সো আমি হচ্ছে একটা স্যাম্পল দেখাবো এখন। আমি প্রথমে ম্যানেজ পেজে গেলাম, সবগুলো পেজ। সো আমি হচ্ছে একটা পেজ ক্রিয়েট করব এখন, তাহলে আপনারা ব্যাপারটা ক্লিয়ার হবেন। নর্মালি যদি আমি এখানে ক্লিক করি তো এখানে কিছু নাই, লিঙ্কটা ফাঁকা দেখাচ্ছে, not found. দেখলেন মোটামুটি আমি একটা টাইটেল দিলাম, স্ল্যাগটা অটো জেনারেট হলো এবং এখানে আমি ডিটেলসটা এখানে সুন্দর করে দিলাম। তো আমি ধরেন একটা ইমেজ দরকার, সো আমি সেই ইমেজটা ধরেন আমি অ্যাড করব, জাস্ট বোঝানোর জন্য ইমেজটা কীভাবে আমরা অ্যাড করবো। সো ইমেজটা আমাদের নর্মালি লেফট অ্যালাইন থাকলো, তো আমরা যদি চাই এটাকে আমরা সেন্টারে নিয়ে আসতে পারবো। জাস্ট এই রাইট কর্নারে ক্লিক করব এবং এটাকে সেন্টারে সিলেক্ট করে যে আমরা এখন এটা সেন্টারে নিয়ে আসতে পারছি। সো আমি যখন এটা একটু ক্রিয়েট করব, সো ক্রিয়েট করলে আমাদের এটা ক্রিয়েট হয়ে গেল। সো আমি প্রাইভেসি পলিসি নামে এই পেজটা এইমাত্র ক্রিয়েট করলাম এবং যদি এই পেজটা আমি এখন ডিটেলসে যাই, এই পেজটা হচ্ছে আমাদের এখন ক্রিয়েট হয়েছে এবং খুব সুন্দর মতোই এখানে শো করছে। সো আমরা যদি এখন চাই এটার একটা টাইটেল দিতে, ধরেন আমরা এটা একটা টাইটেল হিসেবেও দিব, তো আমি কি করব, পেজ এডিটে আবার যাব। এখন ধরেন আমি এটাকে সিলেক্ট করলাম, হেডিং 2 দিলাম এবং এটাকে ক্লিক করে আমি সেন্টারে নিয়ে আসলাম এবং এটাকে ধরেন আমি বোল্ড করে দিলাম। সো এখন যদি আমি এটাকে আপডেট করি এবং এইখানে যাই, তাহলে আমাদের প্রাইভেসি পলিসি নামে একটা পেজ ক্রিয়েট হলো এবং এখানে আমরা বিস্তারিত দেখতে পাচ্ছি। তো এইভাবে হচ্ছে আমরা একটা পেজ ক্রিয়েট করতে পারি এবং এই যে পেজটা আমি ক্রিয়েট করলাম, এখন এই যে লিঙ্কটা, এটা তো আমার লোকালি, এজন্য হচ্ছে আগে এই যে এই লিঙ্কটা আসতেছে, আমরা যখন লাইভ ক্রিয়েট করবো তখন এইখানে আর ওই ডোমেইন নেমটাই দেখাবে। সো আমরা এটা পুরোটা জাস্ট কপি করব, কপি করে নিয়ে ধরেন আমি ফুটার লিঙ্কে যাব। সো এখানে আমি একটা ফুটার লিঙ্কে আসলাম এবং এখানে ধরেন নতুন আগমনের এখানে আমি নাম দিলাম প্রাইভেসি পলিসি।
এবং এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। দিয়ে যদি আমি ফুটার আপডেট করি তাহলে হচ্ছে আমরা দেখো আমরা এখানে একটা রিলোড করি। সো রিলোড করার পরে দেখেন এটা প্রাইভেসি পলিসি এবং এইটার যে লিঙ্কটা আমরা ক্রিয়েট করেছিলাম সেই লিঙ্কটা চলে আসছে। সো এখানে হচ্ছে আমাদের এখন এই পেজটা দেখাচ্ছে এবং এই পেজটার আমরা সুন্দর মতো এডিট করতে পারতেছি, যে কোনো কিছু চেঞ্জ করতে পারতেছি। তো এইভাবে হচ্ছে আমাদের শপিয়ানের যে পেজ ম্যানেজমেন্ট এবং ফুটার এটা কাজ করবে। সো এইভাবে হচ্ছে সম্পূর্ণ ফুটার ডাইনামিকলি কাজ করবে এবং আপনারা চাইলে যে কোনো নাম বা লিঙ্ক চেঞ্জ করে নিতে পারবেন এবং যে কোনো পেজ ক্রিয়েট করে নিতে পারবেন।